টমেটো মধ্যম মানের জমির জন্য প্রতি শতক জমিতে দুই কেজি হতে তিন কেজি বিএফ টমেটো বেগুনের সুষম সার, তিন কেজি নর্দান জৈব সার বা চার কেজি পাঁচশো গ্রাম নর্দান কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যদি বিএফ টমেটো বেগুনের সুষম সার ব্যবহার করতে না চান আর রাসায়নিক সারের পরিমাণ জানা থাকে, তাহলে রাসায়নিক সারও ব্যবহার করা যাবে। তবে নর্দান জৈব বা কম্পোস্ট সার আগের উল্লেখিত নিয়মে ব্যবহার করতে হবে। প্রথম উপরিপ্রয়োগ, চারা রোপণের পনেরো হতে বিশ দিন পর প্রতি শতক জমিতে দুইশো হতে চারশো গ্রাম ইউরিয়া, দুইশো বিশ হতে তিনশো ত্রিশ গ্রাম পটাশ সার ব্যবহার করতে হবে। দ্বিতীয় উপরিপ্রয়োগ, চারা রোপণের পঁয়ত্রিশ হতে চল্লিশ দিন পর প্রতি শতক জমিতে দুইশো পঞ্চাশ হতে পাঁচশো গ্রাম ইউরিয়া, দুইশো বিশ হতে তিনশো তিরিশ গ্রাম পটাশ সার ব্যবহার করতে হবে। নর্দান জৈব বা কম্পোস্ট সারের সাথে মিশিয়ে ব্যবহার করলে রাসায়নিক সারের কার্যকারিতা বেড়ে যাবে। ফসলের অবস্থা বুঝে আগের উল্লেখিত ডোজ কম বেশি করা।